Hi friends, welcome to my আমার চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। এখন ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, যেখানে জাস্টিস দীপঙ্কর দত্ত এবং জাস্টিস মনমোহন স্যার যে রায় দিয়েছিলেন, সে রায়ের পরিপ্রেক্ষিতে অলরেডি তেরোটি রিভিউ পিটিশান, একটি রিট পিটিশান, একটি এসএলপি দাখিল হয়েছে এবং সিজিআই নোটিফিকেশানে নিয়ে এসে এটাকে পিআইএল বা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনেও কিন্তু মুভ করানো হয়েছে। এবং সবাই তার রিভিউ পিটিশানে কিংবা রিট পিটিশানে কিংবা এসএলপিতে যাদের নিজস্ব সব কিছু তথ্য, ডকুমেন্টস, ইনফরমেশান একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পরদে পরদে দিয়েছে। এবং তার প্রত্যুত্তরে আমরা দেখলাম যে হঠাৎ করে যখন ত্রিপুরা হাইকোর্টের সঙ্গে সজল দেব এই একটা ভাষার মামলা হলো, সেখানে দেখলাম যে জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব তিনি পরিষ্কারভাবে বললেন যে রিভিউ পিটিশনটার ব্যাপারে আগে কি হয় তার উপর নির্ভর করবে। এর আগে কখনো এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ রিভিউ পিটিশানে খুব কম চেঞ্জ হয়েছে। কারণ তার নিয়ম হচ্ছে যে new documents not submitted yet কিংবা এরর অ্যাপারেন্ট বা অ্যাপারেন্টলি এরর, কিংবা যখন আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভাবছি যে এর পরিসমাপ্তি কোন দিকে যাচ্ছে, কারণ রিভিউ পিটিশানে এই যে তিনটে ফ্যাক্টর, ইনফরমেশান বা new documents not submitted yet, দু নম্বর হচ্ছে তার অ্যাপারেন্টলি এরর, এরর অ্যাপারেন্ট এবং এনি আদার সাবসিকুয়েন্ট রিজন, এই তিনটে মানে সবাই তার নতুন নতুন ডকুমেন্টস, কেউ rte দু হাজার নয়, rte দু হাজার বারো, দু হাজার সতেরো, বিভিন্ন সুপ্রিম কোর্টের এর আগে নোটিফিকেশান সব কিছু তুলে ধরছেন। তখন দেখলাম যে হঠাৎ করে জাস্টিস দীপঙ্কর দত্ত স্যার তিনার এই যে মামলাটাকে, অর্থাৎ রিভিউ পিটিশনের পরিপ্রেক্ষিতে মামলাটাকে কী করলেন, চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার যিনি আছেন গাভাই স্যার, তার এজলাসে এটাকে পাঠিয়ে দিলেন, বা যাকে আইনি পরিভাষায় বলা হয় this is for your kind perusal. তো সে কাইন্ড পেরুজাল হিসেবে এটাকে পাঠিয়ে দেওয়া হলো সিজিআই বেঞ্চে, যাকে বলা হচ্ছে লার্জার বেঞ্চ। তো এই লার্জার বেঞ্চটা কী জিনিস ভাই? লার্জ লার্জার এটা কী ব্যাপার, এটার আইনি পরিভাষা কী? আসুন এই ভিডিওর মধ্য দিয়ে আগে আমরা জানি লার্জার বেঞ্চটা কী, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি যে এই tet মামলার নিষ্পত্তি শিক্ষকদের মুখে হাসি ফোটাবে কি ফোটাবে না, আগে আমরা শুনে নিই বা জেনে নিই যে লার্জার বেঞ্চটা কী জিনিস। লার্জার বেঞ্চে ব্যাপারে আইনি পরিভাষায় বলা আছে, a larger bench is a legal term referring to a court panel with more judges than a typical bench, convened to hear cases that involve significant legal questions or conflicting decisions from smaller benches. These larger benches, often called a full bench or constitutional bench, deliver a decision that is binding on all lower courts, making them more authoritative than decisions by smaller panels. অর্থাৎ যখন কোনো দুজনের আছে, দুজনের বেঞ্চ, যাকে আমরা বলছি ডিভিশনাল বেঞ্চ, যদি ডিভিশনাল বেঞ্চের মনে হয় যে এই বেঞ্চের আরও অনেক শুনানির প্রয়োজন আছে, এটা অনেক বৃহত্তর শুনানির প্রয়োজন আছে, এটা অনেক ক্রিটিক্যাল ব্যাপার। যেমন আমাদের কি হয়, হাই স্কুলের ক্ষেত্রে চল্লিশ জন পঁয়তাল্লিশ জন শিক্ষক আছে, যখন তারা সবাই ডিসিশন নিতে পারে না তখন সেটাকে পাঠিয়ে দেওয়া হয় হেডমাস্টার বা রেক্টরের বেঞ্চে, যে স্যার আপনি এটা সামলান, কী ব্যাপার দেখুন, this is for your kind perusal. তখন মাঠে নামতে হয় স্বয়ং এইচ এমকে। একই রকম ব্যাপার, ডিভিশনাল বেঞ্চ থেকে এটাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এই লার্জার বেঞ্চ বা ফুল বেঞ্চ। ফুল বেঞ্চে থাকবে বিজোড় সংখ্যা তিন বা পাঁচ বা সাত বা নয়, যারা কিনা একটা বাইন্ডিং দেবে। তাদের যদি মনে হয় তাহলে এখানে আবার পুরোপুরি শুনানি হবে, আবার ব্যাপ্ত শুনানি হবে। এবার আমি আসি আমাদের tet মামলায়, যে এর জুডিশিয়াল অথরিটি, পারপাস, স্ট্রাকচার এর সঙ্গে কি মিল আছে, বা রোল ইন লিগেল প্রেসিডেন্ট, এই যে লার্জার বেঞ্চের কি ভূমিকা আছে, কেন এমন ঘটনা ঘটলো, কখন এমন ঘটনা ঘটে। দেখুন, জাস্টিস দীপঙ্কর দত্ত সম্বন্ধে আমার বলার কিছু নেই, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তিনি তিনি অবশ্যই সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারপতি। কিন্তু ব্যক্তি দীপঙ্কর দত্ত সাহেব, তার সম্বন্ধে আমার মৌলিক অধিকার আছে, ফান্ডামেন্টাল রাইট, আমি একজন ভারতীয়, আমার মৌলিক অধিকার আছে। সেই মৌলিক অধিকার নিয়ে ওনাকে আমি ব্যক্তি দীপঙ্কর বাবু সম্বন্ধে আলোচনা করতে পারি। কি বলতে পারি না, তিনার হয়তো মনে হয়েছে যে এই ব্যাপারটা অনেক বড় ম্যাটার, এক নম্বর। দু নম্বর, কাউকে শাস্তি দিতে গেলে তাকে আগে জানাতে হয়, কিংবা যাকে আমি ফাঁসি দিতে যাচ্ছি তাকেও বলতে হয় যে ভাই তোমার শেষ ইচ্ছা কী। তেমনি এখানে যখন এতগুলো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে, কাউকে যখন কোনো যখন কোনো রাজ্যের যখন একটা রায় পুরো রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর ইফেক্ট ফেলছে, সেখানে কোনো স্টেট কিন্তু একমাত্র মহারাষ্ট্র ছাড়া সেখানে কোনো স্টেট যুক্ত ছিল না। সেখানে শুধুমাত্র ছিল স্টেট অফ মহারাষ্ট্র, মহারাষ্ট্রেরই education department, N C T E এবং আরেকটি সংস্থা। তো সেই চারজন মিলে একটা সমস্ত রাজ্যের উপর একটা বাইন্ডিং ফেলতে পারে না। তাই হয়তো দীপঙ্কর স্যারের মনে হয়েছে যে এই ব্যাপারটা লার্জার করে প্রয়োজন আছে এবং প্রত্যেকটা রাজ্যকে পার্টি করার প্রয়োজন আছে, যে রাজ্যগুলো তাদের একে অপরে কথা বলবে, কারণ প্রত্যেক রাজ্যের সমান অবস্থা নয়। যদিও আমরা জানি যে শিক্ষা কনকারেন্ট লিস্ট, হয়তো আপনারা অনেকে জানেন না, আমি একটু মনে করিয়ে দিই। উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশ সরকারের রিটায়ারমেন্টের বয়স হচ্ছে বাষট্টি বছর, কোনো জায়গায় আছে তেষট্টি বছর, আবার উত্তরপ্রদেশের আবার এক ধরনের বিশেষ শিক্ষকদের আছে পঁয়ষট্টি বছর। তাহলে যে সমস্ত রিটায়ারমেন্টের, তাহলে এই বিভিন্ন রাজ্যের বিভিন্ন রকম অবস্থা, তাই তা সমস্ত রাজ্যের তাদের নিজের কথাগুলো বলবে, তারপরে তো তাদের উপর tet বাইন্ডিং হবে। যদি উত্তরপ্রদেশের কথা আমরা বলি, যে শিক্ষকের বয়স বাষট্টিতে রিটায়ার, তাকে সাতান্ন বছর বয়সে তাকে tet দিতে হবে। How can it মানে how can it possible in the field of general thinking? It is utterly imposterous, it is utterly preposterous. কীভাবে হতে পারে একজন সাতান্ন বছরের বৃদ্ধ, তিনি যার ছেলেকে তার মানুষ করার কথা, তার মেয়েকে বিয়ে দেওয়ার কথা, যার মানে বৃদ্ধ জরাদগম, তিনি পরীক্ষায় বসবেন? এই ব্যাপারগুলো হয়তো দীপঙ্কর স্যারের মনে হয়েছে যে বোধহয় এটা লার্জার বেঞ্চের দিকে নিয়ে যাওয়া হোক। তাই আমরা আশাবাদী যে লার্জার বেঞ্চে যখন প্রত্যেকটা রাজ্য তার শুনানি করবে, সেখানে অবশ্যই সমাধান সূত্র বেরিয়ে আসবে এবং tet দিতে হবে না, সেটা আমরা এই মুহূর্তে আশা করতেই পারি। ভালো থাকুন, have a good day, thanks.